হাই বন্ধুরা, আমি ভাস্কর। যে সত্যি যে বাপ এসেছে, যে যা যা বলে দে তোর বাপ এসেছে, পুরো কলকাতা শহর দেখবে এবং কলকাতা শহর দেখবে না, পুরোপুরি কলকাতা শহর দেখছে। ওই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে যা ছোট্ট একটা ব্লগে একটা শেয়ার করি যে কলকাতা শহর খাদানে কিভাবে মেতে উঠেছে। এবং এই জিনিসগুলো দেখে সত্যি কথা বলতে প্রচুর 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 বছর পর কিন্তু আমরা এই রকম দেখলাম যে বাংলা সিনেমার সেলিব্রেশন। আমরা তো এতদিন দেখেছি, প্রচুর বড় বড় স্টারদের দেখেছি যে বাংলা সিনেমার সেলিব্রেশন ফ্যান ক্লাব থাকতে, কিন্তু পুরোপুরি যে কলকাতা মেতে উঠেছে খাদানে এবং দেবের যে পাওয়ার এবং পুরো বাংলা জেনে গেছে যে বাংলা সিনেমার বাপ এসেছে। এবং আপনাদের সঙ্গে জাস্ট একটুখানি শেয়ার করছি, জাস্ট একটুখানি ভিডিওগুলো শুধু জাস্ট দেখুন যে কিভাবে মেতে উঠেছে পুরোপুরি খাদান। একবার দেখুন শুধু, আমরা তো এইরকম তো জাস্ট দেখি, জাস্ট একবার ভেবে দেখুন। এবং এইটা তো কিছুই না, এবার দেখুন
হাউসফুল চলছে।
জাস্ট ইমাজিন, একবার ভেবে দেখুন একবার পুরো পোস্টারটা কিভাবে মেতে উঠেছে, যে জাস্ট পুরো চারিদিকে কিন্তু একটাই জিনিস চলছে, খাদান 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 খাদান। একবার ভেবে দেখুন, এই রকমভাবে কিন্তু আজও পর্যন্ত কিন্তু আমার মনে হয় না যে এটা হয়েছে, এটা অনেক আগে হয়েছে, কিন্তু পুরোপুরি কলকাতা যে এই রকমভাবে মেতে উঠবে এটা কিন্তু আমরা কিন্তু কেউ কল্পনা করিনি। এবং এটাই কিন্তু ভাই আজ হয়েছে, আজ হয়েছে, এটাই রেকর্ড যে দেবদা চাইলে সব কিছুই পারে। এবং এটা জাস্ট, তাহলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, কাছে যত বন্ধুদের কাছে পান ভিডিওগুলো শেয়ার করুন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে কিন্তু অবশ্যই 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 সাবস্ক্রাইব করুন। এবং আমরা সবাই খাদানে মেতে উঠেছি, খাদানে মেতে উঠবো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye.